মাশালা বিনস আলুর এই টেস্টি রেসিপি গরম গরম ভাত বা রুটি সবার সাথেই দারুণ লাগে খেতে। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপি বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে গেছে ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ফোড়নে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। তা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা রসুন এবং আদা। আদা আর রসুন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজের সাথে সাথে দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। এখানে দু মিনিট মতো লেগেছে পেঁয়াজটা একটু সফট হতে। পেঁয়াজটা খুব সফট হয়ে গেছে, ঠিক সেই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা আলু এবং বিনস। আলু বিনস দিয়ে দু মিনিটের জন্য একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে টমেটো। টমেটোর পরিমাণটা বেশ অনেকটাই দিয়েছি। এখানে ছোটো মাপের তিনটে টমেটোকে একটু লম্বা লম্বা করে আগে থেকে কেটে রেখেছিলাম, তো সেটাই অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণটা এই সময় দিলে টমেটো যেহেতু দিয়েছি আর তার সাথে সাথে লবণ দিলে জলও বেরিয়ে আসবে, আর এই জলে বিনস আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর টমেটো এবং হচ্ছে বিনস এবং আলু কিন্তু অনেকটা এখানে সিদ্ধ হয়ে গেছে, আর টমেটোগুলো খুব ভালো মতো গলেও গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম প্রথমে হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে ধনে গুঁড়ো, আর এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর তার সাথে সাথে দিয়ে দেব হচ্ছে গরম মশলা গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব।
বেশ এক মিনিট ধরে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণটা খুব বেশি দেব না, ঠিক এই পরিমাণ জলটা দিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে সামান্য একটু চিনি, এটা স্বাদের ব্যালেন্সের জন্য দিলাম। সামান্য চিনি দিলে স্বাদটাও বেশ ভালো হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন জলটা একদম শুকনো হয়ে গেছে। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি আলু এবং বিনস ঠিক কতটা বা কেমন সিদ্ধ হয়েছে। আলুও পারফেক্ট সিদ্ধ হয়েছে এবং বিনসও সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপি কিন্তু একদম এরকম মাখো মাখো টাইপের হয়। সবশেষে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। খেতে বেশ ভালোই লাগে যদি সবশেষে এরকম ধনেপাতা কুচি অ্যাড করা হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মাশালা বিনস আলুর এই রেসিপি, যেটা পরিবেশনের জন্য একদম রেডি। আর আমি সার্ভ করার জন্য একটা প্লেটে তুলেও নিচ্ছি। তুলে নেওয়া পুরোপুরিভাবে হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।